আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। তা আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর আমি অবস্থান করছি শ্যামবাজারে। তা দর্শক, কে কোন জেলা থেকে আছেন আমাদের সাথে সবাই একটু কমেন্ট করুন। আর আমরা কিন্তু বাজারে দেখতে পাচ্ছি এই যে এগুলা কিন্তু সবই হচ্ছে সাউদের পেঁয়াজ, আর দেশি পেঁয়াজ কিন্তু হালকা পাতলা আছে। তা দর্শক আমাদের সাথেই থাকুন, আমরা কিন্তু দেখাচ্ছি বর্তমানে এই যে এই পাশেও যে পেঁয়াজগুলো আছে এই পেঁয়াজের দাম কেমন আছে সেটাও জানিয়ে দেবো। আর আরেকটা বিষয় সেটা আমি একটু দেখাই, আমরা কোথায় আহ অবস্থান করছি একটু দেখা দিই। এই যে দেখুন, এই যে আমরা অবস্থান করছি হচ্ছে শ্যামবাজারে। এই যে শ্যামবাজারে শ্যামবাজারে অবস্থান করছি। বর্তমান বাজারে পেঁয়াজ আলুর দাম কেমন আছে এবং রসুনের দামটা কেমন আছে সেটা আমরা জানিয়ে দেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
তা আপনারা কি খুচরা ব্যবসায়ী?
হ্যাঁ, খুব ভালো।
আপনাদের কি অবস্থা, বেচা কিনা কেমন?
আমার অবস্থা ভালো না, একদিন একদিন মাল নিতে পারি, একদিন মাল নিতে পারি না। হ্যাঁ, এই জন্য মনে করেন অবস্থা ফিরত যাই।
হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ, আবার মনে করেন যে বাজার উল্টা পুল্টা, কালকা নিচে এক রেট, আজকে হয়েছে আর এক রেট।
কালকে আপনারা কি জানেন কালকে থেকে দাম একটু বাড়তি?
হ্যাঁ, কালকা তো না একটু বাড়তি আইয়া বাজারে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, কালকে থেকে দামটা একটু বাড়তি, এটা তো জানেন।
হ্যাঁ হ্যাঁ, আইয়া আইয়া বাবা বাজার আইয়া বাজার আইয়া দিয়ে বাড়তি।
হঠাৎ করে বেড়ে গেছে, এই কারণে কি আপনাদের সমস্যা হচ্ছে? জি জি, বাজারে এসে দেখেন বাড়তি। ধন্যবাদ। দর্শক, এখন বর্তমানে প্রথমে আমরা জানিয়ে দেবো আলুর দামটা কেমন আছে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান আলু। তা ইন্ডিয়ান আলুর দাম কেমন আছে, আর এই যে দেশি আলুগুলো আছে আমাদের বাংলাদেশের যে আলুগুলো আছে এই আলুর দাম কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
বেচা কিনা কেমন হচ্ছে?
বেচাকেনা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই হচ্ছে। তাই এই যে যে আমরা দেখতে পাচ্ছি এখানে ইন্ডিয়ান আলু আছে, এ তো ইন্ডিয়ার পুরাতন আলু, এর বর্তমান বাজার কেমন যাচ্ছে?
জি, পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা যাচ্ছে।
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই আলুটা। দর্শক, তারপর আমরা এই পাশে আরেকটা কাঠিলাল স্টিক আলু দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
মুন্সিগঞ্জ
এটা মুন্সিগঞ্জের। এর দাম কেমন যাচ্ছে আজকে?
ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
আর এই এই আলুটা কোন জায়গায়? এই ডায়মন্ড, এটা মুন্সিগঞ্জের।
এটা এটা মুন্সিগঞ্জ
এর দাম কেমন যাচ্ছে?
তেষট্টি টাকা, চৌষট্টি টাকা।
তেষট্টি থেকে চৌষট্টি টাকা। আর এই আলুটা কোন জায়গার?
এটা নর্থ বেঙ্গল বগুড়া।
ন- বগু- বগুড়ার আলু, বগুড়ার কাটিলাল স্টিক, এর দাম কেমন যাচ্ছে আজকের বাজার?
ছেষট্টি সাতষট্টি টাকা।
ছেষট্টি থেকে সাতষট্টি টাকা বিক্রি হচ্ছে। আর রংপুরের আহ, আলুর দাম কেমন আছে? রাজশাহী, রংপুর
রাজশাহী রংপুর বলতে রাজশাহীর সাদা আলুটা বিক্রি হচ্ছে সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা থেকে ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা এরকম দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে যে আহ, পেঁয়াজগুলো আছে, এই যে দেশি পেঁয়াজ, এগুলা কিন্তু দেশি পেঁয়াজ। আর আমরা এখন অবস্থান করছি নিউ বাণিজ্যালয়। তা নিউ বাণিজ্যালয় আমি একটু দেখা দিই যে এই পাশেও কিন্তু এই যে পেঁয়াজ আছে, আর এটা হচ্ছে নিউ বাণিজ্যালয়। এই যে নিউ বাণিজ্যালয় কিন্তু লেখা আছে। আমরা অবস্থান করছি নিউ বাণিজ্যালয়। নিউ বাণিজ্যালয়ে কিন্তু আজকে প্রচুর পরিমাণের পেঁয়াজ আছে। তা কোন পেঁয়াজের দাম কত যাচ্ছে সেটা আমরা জানার চেষ্টা করব। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দেশি এবং ইন্ডিয়ান যত পেঁয়াজ আছে সবই আছে। আর এই যে এইগুলা এইগুলা পেঁয়াজ কোন জায়গা থেকে এসেছে সেটা কিন্তু আমরা আহ, জানার চেষ্টা করবো। এগুলো বা- ভালো বড় বড় সাইজ দেখা যাচ্ছে। আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই এই যে যে পেঁয়াজ গুলা দেখতে পাচ্ছি, বর্তমানে তো ইন্ডিয়ান পেঁয়াজ হচ্ছে বেশি, ইন্ডিয়ান পেঁয়াজের আমদানিটা বেশি।
ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজের আমদানিটা বেশি,
আর দেশি পেঁয়াজের আমদানিটা কেমন আছে?
দেশি পেঁয়াজের আমদানি তো কম।
দেশি পেঁয়াজের আমদানিটা একটু কম, তারপরেও তো জি জি
দেশি পেঁয়াজের আমদানি পুরান শেষ না, এখন সেরকম নাই, সীমিত।
জি জি
আর নতুন মুড়ি কাটা তো মনে করেন আপনার হালকা পাতলা উঠছে, তো সপ্তাহখানেক গেলে পারে টুকটাক টুকটাক উঠবে।
এনে যে কৃষকরা আহ, যারা হচ্ছে ব্যাপ- আহ, ব্যাপারীরা, তারা বলতেছে আমরা যে টাকা দিয়ে কিনি ঢাকাতেও সেই একই দামে বিক্রি করতে হয়।
ব্যাপারী তাই, কারণ ব্যাপারীরা দেখা যাচ্ছে এইখানে যদি আপনার এক টাকা বাড়ে, ওইখানে তারা পাঁচ টাকা বাড়া ফেলে,
জি জি পাঁচ টাকা বাড়ায়।
পাঁচ টাকা বাড়ায়। মানে এখানে এক টাকা বাড়ছে, ওইখানে মনে করেন মনে দুইশো টাকা আড়াইশো টাকা বাড়ছে।
জি জি আমরা গতকালও তো দেখলাম ওইদিকে হঠাৎ করে একদিন আহ, একদিনের ব্যবধানেই পাঁচশো টাকা বেড়ে গিয়েছে।
একদিনে মনে করেন দু তিনশো চারশো পাঁচশো টাকা বেরিয়ে যায়।
জি জি
এখানে তো আপনার এক টাকা দুই টাকা বাড়ায় বেচতে আমাদের যান শেষ হয়ে যায়, তারপরেও তো বেচতে পারি না,
যান শেষ হয়ে যায়। তা এই তারপর হচ্ছে বিক্রি আহ, করা যায় না তাও।
করা যায় না। তারা মনে করেন যে আপনার তিনশো পাঁচশো টাকার দামে কেনে, বেশি দামে।
জি জি এই যে যে রসুনটা দেখতে পাচ্ছি, বর্তমান রসুনের বাজারে কি অবস্থা? রসুনের দাম তো ওদিকে মোকামে দেখলাম দামটা বেড়ে গিয়েছে, এখানে কেমন দামে বিক্রি হচ্ছে?
রসুনের বাজার মোকামে দাম বাড়ছে, কিন্তু এখানে তো বাড়ে না। এখানে আজকে বেশি, এটা দুইশো পনেরো টাকা,
এটা কত করে যাচ্ছে? দুইশো পনেরো টাকা বিক্রি হচ্ছে। আহ, এর চেয়ে বড় সাইজের যেটা আছে সেটার দাম কেমন যাচ্ছে?
বড় সাইজ পাঁচ টাকা বেশি।
পাঁচ টাকা একটু বেশি। তারপর আমরা এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি যে এখানে আহ, ভালো বড় বড় সাইজের, এর ইন্ডিয়ান কি সাউদের?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান না, সাউথ না, এ নতুন মাল, এ আপনার রাজস্থানে,
এর এর হচ্ছে রাজস্থানের, রাজস্থানের এর দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
এটা এখনো বিক্রি করে নামছে, ঠিক আছে, দাম চাচ্ছি কিন্তু এখনো বেচা বিক্রি হয়নি।
ও দা- দাম কত চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছে আপনার চুরানব্বই পঁচানব্বই টাকা।
চুরানব্বই পঁচানব্বই চাওয়া হচ্ছে, কিন্তু নিতে চাচ্ছে না।
এখন কি কাস্টমার কি বলে উপর বেচে হবে।
নিতে চাচ্ছে না। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে যে পেঁয়াজ গুলো আছে এগুলো তো আমাদের দেশি
না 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 না, এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান এটা আপনার মিডিয়াম মাল।
নাকি ইন্ডিয়ান? এটা হচ্ছে ইন্ডিয়ার মিডিয়াম মাল,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সাতাশি অষ্টআশি টাকা,
এটা হচ্ছে সাতাশি থেকে অষ্টআশি টাকা বিক্রি হচ্ছে।
অষ্টআশি টাকা।
আর আরেকটা বিষয় আমি জানতে চাই, আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করবে zero one seven one five nine seven eight zero three six.
আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তারপর আমরা এই পাশে আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এর এই লটটা কোন জায়গা থেকে এসেছে?
এটা দেশি, দেশি পেঁয়াজ।
এটা হচ্ছে দেশি।
হ্যাঁ,
এই এই পেঁয়াজটা কোন জায়গা থেকে আসছে?
এটা আপনার মাগুরা।
মাগুরার।
হুম,
এটা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন মাগুরার পেঁয়াজ। তা মাগুরার পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে আজকের বাজারে?
আমরা চাচ্ছি একশো এক টাকা দুই টাকা, এখনো বেচা কিনা হয় নাই।
একশো এক থেকে দুই টাকা চাওয়া হচ্ছে, তারপরেও এখনো বেচা কেনা হয়নি।
একশো এক টাকা দুই টাকা দাম চাচ্ছি, বেচা কিনা হয় না, এখন পরে কি হবে বলা যাচ্ছে না।
ধন্যবাদ। তারপর আমরা এদিকে একটু দেখাই। তা দর্শক এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আপনার এই পেঁয়াজ কিন্তু অনেক আছে। আর এই জায়গায় সালার বস্তায় আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোন জায়গা থেকে এসেছে ভাই?
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান, হ্যাঁ সাউথ।
এটাও ইন্ডিয়ান সাউথের, সাউথ। এদের দাম কেমন যাচ্ছে?
এটা আপনার নব্বই টাকা দাম চাচ্ছি, নব্বই টাকা দাম চাচ্ছি।
নব্বই টাকা।
মানে সকালবেলা তো ঘর খুলেছি, এখনো বেচা কিনা হয় নাই, দাম চাচ্ছি, এখন কি হয় দেখা যাক পরে।
জি জি, বেচা কেনা সেরকম হয়নি, নব্বই টাকা চাওয়া হচ্ছে।
হুম,
তারপর এই পাশে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই যে পেঁয়াজটা আছে এটা তো দেশি, এটা এটা কি মাগুরার নাকি রাজবাড়ি?
এটা দেশি, এটা মাগুরা, মাগুরা,
এর দাম কেমন যাচ্ছে?
এটা একশো টাকা দাম চাই।
একশো।
আমরা মনে করেন কালকের থেকে বাজার বেশি, দুদিন আগের থেকে আজকে বাজার অনেকটা বেশি, কাস্টমার দাম শুনে ঘুরতেছে, এখন কি হবে বলা যাচ্ছে না।
জি জি জি, একটু বেশি বলা যাচ্ছে না, তারা মনে করতেছে কি দাম কমই আছে।
না না না, কমার তো লক্ষণ কম, এখন যদি ইন্ডিয়ার থেকে বেশি আমদানি হয় তাহলে কমবে, আর যদি আমদানি কম হয় তাহলে আর কমবে না, কারণ মাস পয়লা বাজার তো বেচা কিনা আছে।
জি জি জি, তাহলে আর কমবে না। জি জি। তারপর আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা এর হচ্ছে মিডিয়াম সাইজের সাউদের,
এই মালটা একটু মিডিয়াম, হ্যাঁ মিডিয়াম। এইটা আপনার মনে করেন যে সাউথ, এইটা আপনার পঁচাশি চুরাশি টাকা দাম যাচ্ছে, চুরাশি টাকা দাম যাচ্ছে।
পঁচাশি থেকে চুরাশি টাকা দাম চাওয়া হচ্ছে।
এখন মনে হয় একটু কম বেশি বেচা কিনা হবে আশা করা যায়।
এই ইন্ডিয়ার পেঁয়াজের কারণেই তো দেশি পেঁয়াজ খাচ্ছে কম।
ইন্ডিয়ান পেঁয়াজটা একটু দাম কম পাচ্ছে, এরে খাচ্ছে, কারণ পাবলিক যেটা কম পাবে ওইটাই মনে করেন যে বেশি খাবে।
জি জি জি, ওইটাই বেশি বেশি খায়, বেশি খায়।
জি,
তারপর আমরা এই যে এখানে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা এটা হলো আপনার মেহেরপুরি সুখসাগর
জি জি, মেহেরপুরের সুখসাগর নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজ।
নতুনটা,
তাই এর দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
এইটা আপনার কত ষাট বাষট্টি টাকা।
ষাট থেকে বাষট্টি টাকা করে বিক্রি হচ্ছে। এর দর্শক মেহেরপুরের সুখসাগর দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু নতুন পেঁয়াজ, এর দাম হচ্ছে ষাট থেকে আহ বাষট্টি টাকা। আর এই পাশে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এইগুলা, এটা হচ্ছে সাউথের মিডিয়াম, এর বাজার কেমন যাচ্ছে আজকে?
এটা সাউথ চিকন মাল, একটু মিডিয়াম, মিডিয়াম। হ্যাঁ, এটা আপনার চুরাশি তিরাশি।
চুরাশি থেকে তিরাশি টাকা কেজি দরে বিক্রি হয়। আর শ্যামবাজারে কখন থেকে কখন বিক্রি ভালো হয়?
সকালবেলায় বেশি বেচা কিনা হয়।
সকাল বেলায় হচ্ছে বেশি বেচা কিনা হয়।
আর সকালবেলা থেকে মনে করেন যে এগারোটা এগারোটা পর্যন্ত।
বিক্রি ভালো হয়।
আর দুপুরের পরে তো বিকালে একটু কম বেচা কেনা, সকালে সবচেয়ে বেশি বেচা কেনা।
জি জি,
মানে আলু পেঁয়াজ আদা রসুন সবই সকালবেলা বেচা, বিভিন্ন জায়গার লোক সকালবেলা আসে।
আপনাকে সবই সকালে বিক্রি হয়। জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।